আমরা মুক্তি সংঘ এবং পসম এনজিওর যৌথ উদ্যোগে এবার দুর্গাপূজা একটি বিশেষ থিম আনতে চলেছি। যারা আমাদের পেট প্যারেন্টস আছে, যাদের পোষ্য আছে বাড়িতে, তারা আমরা প্রত্যেক সময় লক্ষ্য করেছি যে তারা কোনোবারই পুজোতে বিভিন্ন ক্লাবের মধ্যে তারা পুজো দেখতে চাইলেও দেখতে পারে না, কারণ সেরকম সুযোগ সুবিধা তাদের থাকে না। তো ত্রিপুরার ইতিহাসে প্রথমবার আমরা এই কাজটা করতে চলেছি, যাতে তারাও আসে, যেহেতু তারাও মায়ের সন্তান, এই প্রত্যেকটা কুকুর, প্রত্যেকটা বিড়াল, প্রত্যেকটা প্রাণীও মায়ের সন্তান, তাদেরকেও আমরা একটা সুযোগ করে দিচ্ছি যাতে পেট প্যারেন্টসরা তাদেরকে নিয়ে, কারণ পেট প্যারেন্টসদের কাছে তারাও পরিবারের একজন সদস্য থেকে কোনো অংশে কম না, তারাও যাতে আসতে পারে এবং মাকে দর্শন করতে পারে। এবং তারই সাথে থাকছে বিভিন্ন রকমের প্রাইজেস, বিভিন্ন সেলফি কন্টেস্ট, এবং আমাদের ভলান্টিয়াররা থাকবে, আমাদের পসম এনজিওর মেম্বার্সরা থাকবে তাদেরকে অ্যাসিস্ট করার জন্য। সময়টা হচ্ছে বিকাল দুপুর একটা থেকে পাঁচটা অবধি, আর ষষ্ঠী থেকে দশমী অবধি দুপুরবেলা আমরা এই টাইমটা বেছে নিয়েছি। আপনারা আসুন এবং মাকে দর্শন করে যান আপনার পরিবারের সদস্যটিকে নিয়ে।
ধন্যবাদ, thank you.
সর্বপ্রথমে আমি মুক্তি সংঘ রামনগর পাঁচ ছয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবার আমাদের পুজোর থিম হচ্ছে ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা নামটার বিশেষত্বটা হলো এই যে আমরা বোঝাতে চেয়েছি যে আমাদের ধরতিতে যে পশু পাখিরা আছে, ওদের ওরা ওদের নিজের ইচ্ছে মতো যাতে চলাফেরা করতে পারে এবং কোনো বাধাপ্রাপ্ত যাতে না হয়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, আগরতলা শহরে এখন পাখির সংখ্যা খুব কমে গেছে। পাখির সংখ্যা কমে যাওয়ার অনেকগুলো কারণ আছে। গাছ অনেক কমে গেছে, পাখিরা গাছে বসতে পারে না, গাছে বাসা বানাতে পারে না। আগরতলা শহরে প্রচুর পুকুর ছিল, প্রত্যেকটা বাড়িতে একটা পুকুর ছিল, সব পুকুর বুজে এখন ঘর বাড়ি হয়ে গেছে। পাখিরা জলের সন্ধান করতে হয়, জল খুঁজে পায় না। তো আমাদের এটাই মেসেজ থাকবে সবাই কাছে, আমাদের যাদেরই বাড়ি আছে প্রত্যেকের বাড়ির ছাদে যদি আমরা একটা কর্নারে যদি একটা পাত্রে যদি কিছু জল রাখি এবং কিছু দানা শস্য যদি রাখি, তাহলে পাখিরা বুঝতে পারবে এখানে গেলে আমি আমার জলটা পাবো, খাবারটা পাবো, এবং ওদের বংশ বিস্তারেরও অনেক সুবিধা হবে। গাছ থাকলে আমাদের অক্সিজেনের ইয়ে হবে, গাছের ছায়াও আমরা পাবো। এবং আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায় আমাদের আগরতলা শহরে আগে পুরনো অনেক বড় বড় গাছ ছিল, ডেভেলপমেন্ট ওয়ার্কের কারণে কিছু কিছু গাছ কাটা পড়েছে, সেই তুলনায় গাছ এখন খুবই কম। একটা গাছ থাকলে পথিকরা যেমন ছায়া পায়, পাখিরা সেখানে বসতে পারে। তার জন্যেই আমরা এটাকে নাম দিয়েছি ইচ্ছে ডানা। দেখুন, আর আমাদের প্রত্যেক আমরা কুকুর প্রেমী সবাই, আমরা কুকুরকে সবাই ভালোবাসি এবং কুকুর একটা বিশ্বস্ত প্রাণী। কুকুরটাকে আমি ভালোবাসছি, সব কিছু করছি, কুকুর আমার জন্য একদম জান প্রাণ দিয়ে ও মালিকের সে রক্ষা করার চেষ্টা করে। আমরা যখন কোনোখানে বাড়ির সবাই মিলে মার্কেটিং করতে যাই, পুজো দেখতে যাই, কুকুরটাকে ঘরে বন্ধ করে দিয়ে আসছি। ওর ইচ্ছেটাও প্রকাশ করতে পারছে না। ওরও কিন্তু মনে ইচ্ছে হয় যে আমি মনিবদের সঙ্গে, আমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে একটু বেরিয়ে একটু ঘুরে আসি। তাই আমাদের সবারই কাছে এটাই মেসেজ যে আমরা পশু পাখিকে রক্ষা করব আমাদের নিজেদের স্বার্থে, পরিবেশের স্বার্থে। এবং আমাদের যে থিমটা আমরা সবটা জিনিসই প্রকৃতির উপর নির্ভর করে করেছি। আমাদের প্যান্ডেল দেখবেন আপনি, বাঁশের পুরোটা আছে, মাটির পাত্র দিয়ে রাখা আছে, এইগুলি দিয়ে আমরা করছি এবং লোকাল কারিগর, সব কিছু লোকালের উপরে বেশ করে আমরা করছি। ধন্যবাদ।
মানে কুকুরদের প্রাধান্যটা কেন দিচ্ছেন বেশি?
কুকুরদের প্রাধান্যটা দিচ্ছি, দেখেন কুকুর হলো মানুষের সবচেয়ে বিশ্বস্ত প্রাণী। এবং আপনি খেয়াল রাখবেন, আমরা যারা রাতে বাড়িতে নিশ্চিন্তে ঘুমাই, আপনি যে কুকুরটা বাড়িতে পালন করছেন সেটাকে ছেড়েও আপনার রাস্তায় যে কুকুরগুলি, বেওয়ারিশ কুকুরগুলো থাকে, ওগুলো দেখবেন রাত্রে অনেক সময় চিৎকার করছে। ওরা যে চিৎকার করছে, ওরা কিছু আনওয়ান্টেড কিছু দেখলেই ওরা চিৎকার করে। চিৎকার করার মানে হলো যাকে দেখছে ওকে সতর্ক করা এবং আশেপাশের লোকদেরকে সতর্ক করা। তো ওদেরকে কিন্তু আমরা সেইভাবে ধ্যান দিই না। ওরা কিন্তু ওদের খাবার ওরা নিজেরা চেষ্টা করে খুঁজে পেলে খায়, না হলে খাবার পায় না। তো আমাদের সবারই এটা একটা মরাল ডিউটি থাকা উচিত ওদের ওগুলিকে রক্ষা করার।
মানে আপনাদের এখানে প্যান্ডেলে কি মানে যারা কুকুর নিয়ে আসবে তাদের জন্য আহ, ব্যবস্থা রয়েছে, মানে কুকুর পুজো দেখতে পাবে?
হ্যাঁ, আমরা আসলে এই দুপুর বারোটা থেকে বিকেল চারটা থেকে একটা থেকে পাঁচটা পর্যন্ত অ্যালাউ।
একটা থেকে একটা থেকে পাঁচটা, একটা একটা থেকে পাঁচটা ষষ্ঠী।
হ্যাঁ, ষষ্ঠী থেকে। আর এরপরে আমরা রাখিনি এই কারণে, তখন একটু গ্যাদারিং হবে, অনেক বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় তার জন্য ওই টাইমটাতে আমরা এটা রাখিনি। একটা থেকে পাঁচটা পর্যন্ত কুকুর নিয়ে এসে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
আপনার পরিচয়টা?
আমার নাম শেখর দত্ত, আমি মুক্তি সংঘের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান।
ধন্যবাদ।